12 টাকা থেকে 10 টাকা 12 টাকা থেকে 10 টাকা
মানতে হবে, আনতে হবে। আনতে হবে, আনতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি আমাদের দাবি না মানলে
মানতে হবে, মানতে হবে। খেলা হবে, খেলা হবে।
আমাদের দাবি না মানলে
খেলা হবে, খেলা হবে।
দর্শক মন্ডলী, নোয়াখালীতে বিশাল বড় উত্তেজনা চলতেছে। আপনারা কি প্রস্তুত সেই উত্তেজনা দেখতে? তাহলে চোখ রাখুন আমাদের বকচক্র টিভিতে। চল দর্শক, আমরা তাদের কাছে চলে আসছি, তারা কেন মানববন্ধন করতেছে তাদের মুখ থেকে শুনে আসি। বলেন ভাই, আপনারা কেন এভাবে মানববন্ধন করতেছেন?
আরে ভাই, 10 টাকা লাকি স্টিক এখন কয় 12 টাকা ভাই, এটা কেমন হইবো ভাই? এ পোলাটা দেখতেছেন, আজ 3 দিন ধরে আগা হয় না, শুধুমাত্র বিড়ি না খাইতে পারি ভাই।
ভাই আগা হয় না, ভাই আগা হয় না বিড়ির কারণে।
আমার দাবি, আমার দাবি
শুধুমাত্র 10 টাকা
মানতে হবে, মানতে হবে।
আমার দাবি, আমার দাবি
ঠিক আছে ভাই।
মানতে হবে, মানতে হবে।
আমার দাবি
দর্শক মন্ডলী, নোয়াখালী পোলাপানের মাথা খুবই আগুন হয়ে গেছে। আপনারা এটা নিয়ে ভাবুন, সরকারকে বলুন এগুলোর দাম কমাইতে।
এক দাবি আমার দাবি, আমার দাবি মানতে হবে, মানতে হবে।
গুড বাই, ধন্যবাদ।
আমার দাবি, আমার দাবি।
মানতে হবে, মানতে হবে।